দেবতা পর্যন্ত যার চরণ বন্দনা করেছিলেন তিনি আর কেহ নয়, তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। দ্বিতীয়তে প্রণতি জানাই যিনি না আসিলে হয়তো আমার মনে হয় ভাগবতীয় কথা শ্রবণের মতো এমন ভক্ত কোথাও হতো না, আর এই অমীয় কথাও আমরা পেতাম না। তিনি আর কেহ নাই, তিনি একমাত্র পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। এইবার যে মূর্খকে হরি কথা বলার জন্য আহ্বান করিয়াছে, এই হরি কথা বলতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমত বিদ্যাগুণ, দ্বিতীয়ত ভাষা জ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্য জন। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনারা সাধুজন সজ্জন বৈষ্ণবজন কৃপা করবেন। যতটুকু সময় বসে থাকি আপনাকে নাহি করি প্রচার যেন সবাকারও মাঝে, যেন গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গ এবং নিজের স্বজাতির কথাটাই যেন বিশ্বজগতে প্রকাশ করতে পারি। আজ যারা ছুটে এসেছেন, আমার সর্বপ্রথম আপনারা জানেন হরি কথা আমি জানি না, তথাপি আপনারা ভালোবেসে ডাকেন, আপনাদের চরণ প্রান্তে আসতে হয়। কেন ছুটে আসি? হরি কথা বলার উদ্দেশ্যে নয়, আমি শুধু সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি শিরে ধারণ করার নিমিত্তে। আজ আপনাদের কৃপায় দুপুরে অসুস্থ ছিলাম, এখন আপনাদের চরণের কৃপায় এসে বসতে পেরেছি।
আপনার তার সমস্যা, একই লাইন ওই ক্যামেরাগুলো চলতেছে।
জয় শ্রী রাধে।
ওই ক্যামেরাগুলো তো চলতেছে একই লাইনে।
তাই আসতে বাবা এখন কথা বলবে না, যা আছে তাই, এ নিয়ে আর কথা বলার কোনো দরকার নেই। তাহলে আজকে আমি ইতিপূর্বে দেখতে পেয়েছি উপমহাদেশের মধ্যে ভক্তির মূরতি, যার বদন হইতে অমীয় ভাগবতীয় কথার সুধাধারায় হাজারো পথভ্রষ্ট ব্যক্তি ভজনের দিকে ধাবিত হয়েছেন, সেই আমাদের উপমহাদেশের ভাগবত প্রবক্তা যিনি, আমি তো ভাগবত কথা জানি না, আমি শুধু বকাবকি করতে ভালো জানি। এই উপমহাদেশের মধ্যে যিনি হরিকথা প্রচারে এগিয়ে আছেন, সেই মধ্য মুকুটমণি, আমাদের সেই হৃদয়ের ধন, আপনাদের নিকটবর্তী জন, তাকে ভালোবাসার মতো যোগ্যতা আমার নেই, তথাপি তিনি করুণা করে যে চরণধুলি দিয়েছেন, জনিতা এই সামনে দিয়ে এনে আমার এখানে আসতে বলুন।
এখন আপনি বসেন, ওখানে বসেন দাদা ভাই, উঠে যাবেন। আপনি বসেন, আপনি বসেন। আরে আপনি ওখানে বসেন, দাদা ভাই আপনি বসেন, তুলে দিব না এই পাশটা,
বাবা এদিকে আসুন।
এই পাশটা তুলে দিব না, আপনি এমনি
সে আমাদের পরমারাধ্য এবং শ্রদ্ধাভাজন বাবা বিল্বমঙ্গল দাস দেবনাথজি তিনি এসেছেন।
আরে তুলে দেবেন, আপনি আস্তে আস্তে আসতে থাকেন, অত উতাবলা করেন কেন
না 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 না, এখানে আসতে হবে
দাদা ভাই? আপনি আসেন, এমনি আসেন।
বাবা, এখানে আসুন। না, বিঘ্ন ঘটানো না, আমার আজকে আমার পরম সৌভাগ্য, অচল ভাগবত তো নিয়ে কতই ঘুরলাম, আজকে একটু সচল ভাগবতের পাশে বসার সুযোগ পেয়েছি। আজকে আমার পরম সৌভাগ্যবান। কারণ কি জানি? আসতে এখন কোনো কথা হবে না, যে বাবারা আসছে আমার বাবাদের একটু বসবার সুযোগ করে দিবেন, এখানে অনেক জায়গা আছে।
পরে পরে পরে
মালা একটু পরে।
কত ব্যস্ত হন কেন আমি তো বুঝলাম না।
আজকে আমার একটু ব্যতিক্রমী কথা হবে, কারণ যেহেতু সাতক্ষীরা, আর সাতক্ষীরায় আপনাদের মধ্যে এমন রত্ন থাকতে ফকির লালন মল্ল জল পিপাসায় কাছে থাকতে নদী মেঘনা, এই ঘুরে ঘুরে সাতক্ষীরা যে এমন রত্নভাণ্ডার রয়েছে, আমাদের প্রায় অবস্থা, শুধু সাতক্ষীরা বলবো না, বাংলার মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে প্রেমধন ছিল, মহাপ্রভু যতটুকু বিতরণ করেছে আর যাহা বাকি ছিল সেটুকু রেখে গিয়েছিলেন ঠাকুর নরোত্তম দাস মহাশয়ের কাছে, তার জন্য। আর সেই প্রেম ভক্তির গুরু মহারাজ আমার বাংলার মাটিতে। আর বাংলার মাটিতে যে ফসলটা ফলে না, সেটা যেন ভক্তি এবং প্রেমের মূর্তি হয়ে যায়।
কেন জানেন? পৃথিবীর মধ্যে যত মাটি ভগবানের ইচ্ছায় সৃষ্টি হয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ মাটি হচ্ছে ভারতবর্ষ। আর এই ভারতবর্ষের মধ্যে যত মাটি, তার মধ্যে শ্রেষ্ঠ মাটি এই বাংলার মাটি। এর কারণ হচ্ছে কি জানেন? আজকে বাবা আসার সাথে সাথে যেন আলোচনার ধারাটা একটু পাল্টে গেল। কারণ কোনো কোনো বদন দেখেও হরিকথা বেরিয়ে যায়। যদি মহাপ্রভু না হতো তাহলে রায়রামানন্দের এই গুহ্য তত্ত্ব কথা বেরোতো না। অর্জুন না হলে গীতা জ্ঞান কখনো পেতাম না। সনাতন না হলে মালা পরে, মালাগুলো আগে এখানে রাখো, আমি ডেকে দেব।
ওরে এখন না মালা অত ব্যস্ত হয়েছেন কেন?
সনাতন গোস্বামী না হলে
আমি এতদিন দুদিন মালা মালা করি, এখন মালা।
জীবের স্বরূপ তত্ত্ব এটা ব্যক্ত হতো। ষড়গোস্বামীর মধ্যে আমরা ব্যক্ত করি ষড়গোস্বামী, কিন্তু আদত অষ্টগোস্বামী। তবে দুজন অতীব গুপ্ত, তারা নিজেকে ব্যক্ত করতে অভ্যস্ত নয়। আমরা যেমন সমাজের সাধুরা নিজেকে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি, গোস্বামীগণ কিন্তু তাহা ছিলেন না। তারা যশমান প্রতিষ্ঠার বাইরে ছিলেন। তার প্রতীয়মান মূর্তি ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী, যিনি মহাপ্রভুর নির্দেশে ষড়গোস্বামীর আগে সর্বপ্রথম বৃন্দাবনে কিন্তু ইন্দ্রা দুজনই প্রবেশ করেছে, তাই তো বাবা? কিন্তু বন্ধনার মধ্যে তাদের দুজনের নাম নেই। কেন নেই? তিনাদের নিজের মুখ নিশ্চিত বাণী, ওখানে আমরা যাব না। যে জিনিস যত মূল্যবান তারে তত করো সাবধান। ভজনটা তো গোপনীয়, ভজন কোনো ব্যক্ত করার বিষয় নয়, সাধুত্ব কোনো দেখানো বিষয় নয়। সাধুত্ব হচ্ছে অন্তরের বিষয়। যার অন্তর পরিশুদ্ধ নয় সে কোনোদিন সাধু হতে পারে না। আর অন্তর পরিশুদ্ধ করতে হলে ঘরে আগুন লাগিয়ে দিতে হবে। অন্তরটাকে পরিশুদ্ধ করতে হলে ঘরে আগুন লাগিয়ে দিতে হবে। এ কি আগুন লাগাবো এটা জানার আগে একটু রাধা মাধব কীর্তন করে লই। রাধে রাধে। আজকে ভয় হয়ে গেছে, ঘরে আগুন দিলে তো অনেক ধন সম্পদ পুড়ে যাবে গো। পুড়ে যাবে না বাবা? হ্যাঁ ওমা, ঘরে আগুন ধরিয়ে দিলে তো সব পুড়ে নষ্ট হয়ে যাবে। তবে আজকে যখন মহাপ্রভু কৃপা করে এনেছে, আজকে ঘরে আগুন লাগিয়ে দিয়ে যাব, যা হয় হবে।
পরে ধরবেন।
যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছে, সনাতনী হলে করতালি দিবে, আর বদনে রাধা মাধব কীর্তনে করিবে। ভগবান যাদেরকে করুণা করিয়া দুখানা হস্ত দিয়েছে, যাদের একখানা বদন দিয়েছে, মনের দুয়ারে খুলে দিয়ে আজ ভগবানকে প্রাণে ভরে ডেকে লইব। দেখি সেই গোলকের প্রেমধন নিয়ে আমার ভগবান আসে কিবা না আসে। ভক্ত যদি মনের দুয়ার খুলে ভগবানকে ডাকে, ভগবান আর কি থাকিতে পারে? তাই আমরা সবাই মিলে আসুন, যার যার গুরু গোবিন্দকে হৃদয়ে ধারণ করে প্রাণ ভরে রাধা মাধব কীর্তনে করিব। তাই তো হাত দিয়েছে কাদের কাদের ভগবান, দেখি তো রাধে। সবাইকে হাত দিয়েছে, আমাকে দেয়নি। আসতে কেন? এই হাত যদি ভগবানের সেবার কাজে না লাগে, এই হস্ত দ্বারা যদি দুটো তুলসী ভগবানের চরণে না দেওয়া যায়, তাহলে হাত থাকিতেও তার হাত নেই। যে বদনে মধুমাখা হরিনাম হয় না, যে বদনে শুধু আনে কথা হয় কিন্তু হরি কথা হয়নি, সে বদন থাকিতেও সে বোবা। যে কর্ণ থাকিতে হরি কথা শ্রবণ হয় না, কর্ণ থাকিতেও সে বধির। যে নয়নে গুরু গোবিন্দের প্রতিচ্ছবি দর্শন হয় না, নয়ন থাকিতেও সেজনা বড় বধির অন্ধ, নয়ন থাকিতে অন্ধ। তাহলে আজকে আমার হাত থাকিতে নয়, কারণ আমি জীবনে ভগবানের চরণে দুটো তুলসী দিতে পারিনি। তাই কৃপা করবেন, আসুন আজকে রাধা মাধব কীর্তন করি, আমাদের মানব জীবন ধন্য করি। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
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 জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, জয় হয় না হে যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী। রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, দুটি বাহু তুলে সবে রাধে বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকে আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি বল। এইবার মালাকে পরিধান করাবেন, করান।
আমরা আর যাবো না, আপনারা আপনারা করেন। আর এইটা আমার
এটা ভাগবতে থাকুক, ওই জন্য আলাপ বৃন্দাজিকে একটু ছুঁইয়ে নেন।
এখন তো নৃত্যের সময় না।
আর সামনে দিয়ে এখন আর বেশি লড়াচড়া করবেন না, এখন কথা শ্রবণ করি, তারপরে কথা বলছি।
বাবার কাছে
কি বাবা ধনঞ্জয় বাবা আমার সামনে আসুন।
ধনঞ্জয় প্রভু,
ধনকে যিনি জয় করেছে তিনি ধনঞ্জয়। ধনঞ্জয় কি দূরে থাকলেই মানায়? হ্যাঁ, সামনে আসে।
বাবাকে আমি পরিয়ে দিয়ে দাও, যাও।
তবে আজকে
এই যে একটু ঠিক করে দিয়ে যান একটু।
জয় নিতাই, ক্যামেরাগুলো ধরবেন না, ক্যামেরাগুলো ধরে আপনারা কিন্তু একটু, তাহলে যাদের কারণে আপনারা
পেছনে যাবো কি করে?
রেখেছেন আমার এখন বাবাজি বসবে।
সবাইকে পরিচিত, তাহলে হারিয়ে ফেলবেন।
এই সরাও
যাক, জয় শ্রী রাধে, যেখানে কথাটা ছিল ওখানে যাওয়া ভালো। তবে আজকে কিন্তু চুপচাপ বসে থাকলে চলবে না। আমি কিন্তু
পলাশ প্রভু সরাচ্ছি।
আপনারা লোক না না আমার দেবেন না।
আস্তে কথা বলবেন না তো, মালা যে যাকে যার মনে চায় তাকে দেখ, সাধুর একটু শান্ত হতে হবে। এখন কোনো নাঠা নেই, মালা নিতে এত জ্বালা বাঁধে কেন, ব্যাপার কি আপনাদের? হ্যাঁ তাকে,
দাদা বড় বড় গলায় মালা থাকে ছোট পরে।
হ্যাঁ ঠিক করে যে কথাটা বলছি, আমাদের ধর্মের নাম কি? আসতে বলেন কেন, জোরে নেই? একাদশী আগামী দিন আজকে মাথায় আছে নাকি?